বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to my another, যাই হোক, আজকে কিন্তু আমরা বানাচ্ছি হচ্ছে পাতাকপি, কি বলবো, পাতাকপির বড়া, যেটাকে পাকোড়া বলা হয়। পাতাকপির বড়া, পাতাকপি ভাজি, পাতাকপি ভর্তা, মানে শুধু পাতাকপি আর পাতাকপি। আসলে আমাদের এইদিকে হয়েছে কি, শুধু এই পাতাকপিটাই পাওয়া যাচ্ছে। কি বলি আবোল তাবোল, যাই হোক, আজকে কিন্তু পাতাকপির রেসিপি হবে সব। আপনাদের কার কার কাছে ভালো লাগে পাতাকপিগুলো বলবেন আমাকে। আর যদি খেতে চান পাতাকপি ভর্তা, পাতাকপি ভাজি, পাতাকপি চচ্চড়ি, আমার কাছে কিন্তু অনেক মজা লাগে। আপনারাও যদি খেতে চান চলে আসবেন। আমি কিন্তু দেখেন এগুলোকে ভালো করে চটকিয়ে চটকিয়ে মাখাবো এখন। ওরে বাবা, বেশি হয়ে গেল নাকি? না না, ঠিকই আছে। তো দেখেন খুবই সুন্দর করে এগুলাকে মাখাচ্ছি আমি। আর আপনারা কি কি এই পাতাকপির বড়াতে এরকম আলু কুচি কুচি করে দেন, কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু এই প্রথম দেখলাম যে পাতাকপির বড়াতে আলু দেয়। এটা কিন্তু কেটেছে আমার আম্মু। আমি কিন্তু আগে কখনো খাই নাই পাতাকপির বড়াতে এভাবে কুচি কুচি করা আলু দিয়ে। তো যাই হোক, আজকে প্রথম খাচ্ছি, দেখা যাক কেমন হবে। হয়তো বা ভালোই হবে। আহা, আমার আম্মু সব জায়গায় এভাবে মরিচ ঢেলে দেয়, সব তরকারিতেই। মরিচ হয়তো আম্মুর ভীষণ পছন্দ, এই জন্য সব তরকারিতে মরিচ বেশি বেশি করে দেয়। দিয়ে দিল সব রকমের মশলা। মরিচটা একটু বেশি হয়ে গেল গাইস, সবাই কমেন্ট করে জানাবেন। একটু ঝাল হলে বড়া বেশি টেস্ট লাগে আমার মনে হয়, সেই জন্যই আর কি আম্মু মরিচ ঢেলে দিল। অবশেষে আমার মাখানো চটকানো শেষ, কচলিয়ে কচলিয়ে। এখন আমি এটাকে দেখেন বানিয়ে নেব বড়া আকারে। অনেকে পেঁয়াজুর মতো বানায়, আমিও কিন্তু ওইভাবেই বানাই পেঁয়াজুর মতো, কিন্তু আজ আম্মু আমাকে বলল এভাবে বানাতো কেমন লাগে। যেহেতু আমি রান্না একদম পারি না, সেহেতু আম্মু যা বলে ওটাই একটু মেনে চলার চেষ্টা করি আর কি। হ্যাঁ, হয়েই গেল আমার পাতাকপি।